হ্যাঁ, এটি কি মাছ ক?
কোনটা?
এটি
এটা পুঁটি, তারপরে তারপরে ট্যাংরা, ট্যাংরা না টাকি।
পুঁটি ট্যাংরা। ধরেক দেটা,
এই
এটার নাম কি?
শোল।
তো বেটা টাহি।
টাহি মাছ। মাছ মাছ মাছ।
আস্তে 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 যা, পড়ে যাবি, পড়ে যাবি, আস্তে যা,
আস্তে আস্তে যা, নাহলে মাছ মরে যাবি।
মাছ মরে যাবি।
এ মাছ মরবি নাকি?
কি টাই কে ও কি রে,
দাঁড়ান দেখাইছি। টাকি খালি টাকি।
টাকি তো বেশি,
এ দেখেন,
টাকির সংখ্যাটাই বেশি, টাকির সংখ্যাটাই তো বেশি।
কি জাল কেটে
কেদা কেদা খালি
ওই যে ওই কোন আমি কেন পেয়েছি আর কটা খাবার দিকে ওই যে গা থালে করে কটা খাবার দিয়ে মাছ লাগবে না,
মাছ, মাছ তো দেয় সারা মাছ লাগবে।
লাগুক তিন চার জায়গা খাবার দে, বড় একটা হইলে অক্ষ হয়ে যাবে না।
কি আসতেছে?
কাটা কাটা
কাঠ আসবে কোনটা? ডাল ডোল, প্রচুর ডাল ডোল। মোটর ছাড়ছেন?
না, ফুটবল জানিস
হুম,
চলে গেলাম। কইলাম এনে কাটা, কিন্তু কোনাখানিতে দিই,
কাটা কইছে কোনাই
কোন কোনা এই জায়গা কাটা কইছি।
ওই কোনাতে ফেরে যাক, ওই সব জায়গাতে।
হ্যাঁ ওই সব এই একটা কাটাই আছে, এই যে এইটা আছে ডাল কাটছিল ওই দিনকে আমার জালে উঠছিল।
হ্যাঁ কত হো
উপরে উঠে
হুম,
উপরে উঠে।
কি
এবার দেখবো
বনি হবে কেমনে?
এবার তো অকাম কাজের অনেক কাম আছে।
এই গেলাম আমি বাস,
হ্যাঁ
মোটর চালাবেন না?
মোটরই নাই।
মোটর দিই।
এবার তো কামাই গেল অনেক।
এনতে যাবেন কেমনে? গাড়ি পাবেন এনতে?
এটা চাবিটা নষ্ট করে রাখি।
ওকে কথা খাবার দে স্যার কোনাই।
স্যার কোন একটা খাবার দে, সুন্দর করে খাবার দে স্যার কোনায়। আরে ভাই আসতেছে। হ্যাঁ, সুন্দর একটি পুকুর। পুকুর যেমন তেমন, কিন্তু মাছ তো অনেক। সুন্দর পুকুরটি, দেখার মতো একটা পুকুর।